সোনা বলে দাও গুড মর্নিং, গুড মর্নিং। <laughs> কটায় ঘুম ভাঙে তোমার? তোমার সকাল কটায় হয়? কটায় কটায় হয় মা? সাড়ে তিনটের সময়? ও সাড়ে তিনটে চারটের সময় সকাল হয় তাই? মর্নিং সবাইকে, আর সেই সাথে জানাই অনেক অনেক আন্তরিক স্বাগতম আমার Real life note চ্যানেলে। আর এখন কিন্তু সময় হচ্ছে নটা পনেরো। তো এখন থেকে ভিডিও শুরু করছি। সোনা আরেক আরেকবার করে ঘুম থেকে উঠলো। আসলে আজকে ঘুমিয়ে আজকে ও ঘুম থেকে উঠেছে তখন সাড়ে তিনটের একটু বেশি হবে। তো ঘুম থেকে উঠে তখন আর ঘুমোচ্ছেই না। আর ঠান্ডার সময় মনে হয় বুঝতেই পারছেন ওই সময়টা কিন্তু মানুষের বেশি ঘুম পায় এবং ওই সময়টা জেগে থাকাও কষ্টকর, তো কিছু করার নেই। আর ও কি কান্নাকাটি করছে, বাইরে আসবে, ওই সময় কি আর বাইরে আনা সম্ভব? ভীষণ কান্নাকাটি করছিল। ওর পাপা তো মানে কানটান বন্ধ করে কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছে, আর ওকে নিয়ে আমি যে কি করেছি যে কি বলবো। আর তারপরে ওর পাপা আবার ওই পাঁচটার দিকে একটুখানি যখন সকাল হলো ওকে নিয়ে একটুখানি বাইরে ঘুরছিল, তখন আমি একটুখানি যা ঘুমালাম। তারপরে ওর সঙ্গে সঙ্গে আবার মানে দিয়ে হচ্ছে ওর পাপা টিউশনি চলে গেল। আর আমি উঠে তাড়াতাড়ি করে চাল ধুলাম, ধুয়ে তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর সোনাকে একটু আগে ঘুম পাড়ালাম। তখন কটা হবে? তখন ওই হচ্ছে আটটা পঁয়ত্রিশ হবে, তখন ঘুম পাড়ালাম। ঘুম থেকে এই যে এখন উঠলো, মোটামুটি পনেরো কুড়ি মিনিটের বেশি ও ঘুমিয়েছে আজকে, যার জন্য সবজি কেটে নিয়েছি সব করে। ওদিকে তরকারিটা ফুটছে, ভাত তো হয়েই গেছে। মোটামুটি এই কাজগুলো করে নিয়েছি। আর একটু ছোলা ছিল ধুয়ে এনেছি, কিন্তু খাওয়ার সময় নেই। একটুখানি বাইরের দিকে গেছিলাম, আর জামা কাপড়গুলো এখনও মেলানো হয়নি। আর এইভাবে চলছে আর কি। তো ওদিকে দেখি তরকারির অবস্থা কি। রান্না হচ্ছে কুমড়ো, আলু আর একটু ওই ফুলকপি ডাঁটা ছিল, তো মিলিয়ে মিশিয়ে একসঙ্গে একটু রান্না হচ্ছে। দাঁড়াও, ক্যামেরার পিছনে হাত দিও না, হাত দিতে নেই, দাঁড়াও। আর এক পাকেই রান্না করি, আর একেবারেই সব দিয়ে দিয়েছিলাম জিরা গুঁড়ো। একটু ঝোল ঝোল রাখবো দুবেলার জন্য, না হলে ওই বেলায় গিয়ে আবার খুব সমস্যা হয়। এখন একটু এখন একটু এই যে ছোলা বাদাম একটুখানি ভিজানো আছে, খাই দেখি বসে।
সোনাকে কোলে নিয়ে আমি এই যে একটুখানি কাজকর্ম করছিলাম, তো মা বললো আমার কাছেই দাও, আর ওই জন্য মাকে দিয়ে আমি তাড়াতাড়ি করে থালা মাজতে বসে পড়লাম, কেননা ওটা তো এক্ষুনি দরকার। আর অনেকগুলো জামা কাপড় ছিল সেগুলো সব মেলিয়ে দিয়েছি, আর কিছুটা আছে সেগুলো সব পরে মানে ধুয়ে রাখবো। আর ওই দেখুন গাছে, ওই একটা গাছে মুকুল এসেছে, জানি না এবার সবগুলো গাছে মুকুল আসবে কি না, এখনও সময় আছে যদিও মুকুল আসার। তো অনেকগুলো থালা বাসন ছিল সেগুলো সব মেজে ফেলেছি। আর রাহির পাপা টিউশন গেছে, এক্ষুনি এসে যাবে।
Hello friends, good morning. এখন সময় দশটা পাঁচ, আর সাড়ে নটার সময় টিউশন থেকে বাড়ি এসেছি। আর এসে দেখি খুবই ব্যস্ত। আর এই রাহি এতক্ষণ ঠাম্মার কাছে ছিল, আর বুলটি তো রান্নাবান্না ভীষণ ব্যস্ত। আমি এসে একটু আধটু হেল্প করলাম, তারপরে এই রাহি আমার আমার কাছে এলো। আর একটু বাদেই স্নান করতে যাব, তারপরে খেয়ে টেয়ে স্কুল চলে যাব। আর আমাদের স্কুলে একটু কাজের চাপ, রেজাল্ট তৈরি হচ্ছে, তো এই জন্য যেতেই হবে। স্কুল ক্লাস হচ্ছে না, কিন্তু রেজাল্ট তৈরির জন্য আমাদের যেতেই হবে। অনেক কাজ আছে স্কুলে। তো যাই হোক, আর এই যে এই ভীষণ বদমাশ হয়ে গেছে, ভীষণ দুষ্টু হয়ে গেছে। এ হচ্ছে সকল সময় কোলে থাকবে, কোলে ছাড়া থাকে না। সকালে কাউকে কাজ বাজ করতে দেয় না, আবার দেখে নেয়, সব বুঝতে পারে। এখন রাশ করলে বুঝতে পারে, ভালো কথা বলছি কিনা সেটাও বুঝতে পারে। বলে দাও গুড মর্নিং, বলে দাও, বলো good morning, good morning, good morning বলো, বলো না। ম্যাও।
রাহির পাপার কিন্তু সময় হয়ে গেছে, ও চান করবে, তো আমি আসছি না বলে ও আর কি মেয়েকে রেখে কোথাও যেতে পারছে না। তো ওই যে ওর মধ্যে দিয়ে একটুখানি ঘোরাচ্ছে, আসলে ওর মধ্যে রেখে কোথাও গেলে ও প্রচুর কান্নাকাটি শুরু করে। তো ওই কারণে আমি বললাম ঠিক আছে তুমি বাইরের দিকে একটু বের করে আনো, বের করে আনো। তো ওই জন্য ও স্টোরের মধ্যে দিয়ে একটু বাইরের দিকে বের করে দিচ্ছে, তারপরে আমি ওকে নেবো। আমি ওই দিকে কাজ বাজ করছিলাম আর কি। তো তারপরে ও চান টান করবে, আর মানে সময় মতো তো খেতেই হবে ওকে, রেডি হয়ে আবার বেরোতে হবে, স্কুল আছে ওই জন্য। তো ওই জন্য ও ও গাড়ির মধ্যে দিয়ে আমার দিকে নিয়ে যাচ্ছে। আর কিছু জামা কাপড় কাচা ছিল বললাম না, সেগুলো সব কেচে ওই যে মেলিয়ে দিচ্ছি। আর এখনও পর্যন্ত ওই যে পাপোশগুলো কাচা হয়নি, ওগুলো কাচতে একটু টাইম লাগবে, ব্রাশ দিয়ে ভালোভাবে ঘষতে হবে একটু। তো ওই জন্য ভাবলাম যে এখন আর সময় নেই, তো ওই জন্য গামলাটা ভালো করে ধুয়ে দিলাম। আবার জল ভরলে হচ্ছে রাহির বাবা চান করবে, ওগুলো একটু তাড়াহুড়ো করে মিলিয়েও দিলাম। এখন শীতের রৌদ্র তো খুব একটা কড়া না, ওই জন্য হচ্ছে রৌদ্রে জল বসালেও গরম হয় না। তো সোনাকে এখন চান টান করাবো দেখি, আর জামা টামা সব খুলে দিই। আর একটুখানির জন্য ঘুমিয়েছিল, সেইটুকুর মধ্যে একটু খেতে বসলাম, আর সঙ্গে সঙ্গে মানে খাওয়া শেষ হয়নি, সঙ্গে সঙ্গে উঠে পড়েছে আর কি। আর আজকে ভাতটা একটু শক্ত হয়েছে, আর শক্ত ভাত আমার খেতে এত লেট হয় যে কি বলবো। আর এই যে উঠে পড়েছে এখন, চলো বাইরে রৌদ্রের দিকে চলো, চলো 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 রৌদ্রের দিকে চলো। কতদিন যে মাথাটা আঁচড়াইনি, শুধুমাত্র খোপা করে রেখেছি। রাহির পাপা বলছিল চুলগুলো কেটে ছোট ছোট করে দাও, কিন্তু আমার ইচ্ছা করছে না। একবার মনে হচ্ছে হ্যাঁ চুলগুলো কেটে ছোটো ছোটো করে দিই, চুলের কোনো যত্ন হচ্ছে না, মাঝে সাঝে আঁচড়ানো হয় না। আমার মনে হচ্ছে ইস এত বড় চুল কেটে দিলে পরে তো পাবোই না, তখন হচ্ছে আফসোস হবে। এত কষ্ট করে লম্বা করে কি হয়, কি হয়, হুম কি যে তাড়াহুড়ো করে কতগুলো কাজ গুছিয়েছি সে একমাত্র আমি জানি। আমি ভুলেই গেছি যে আমার পায়ে ব্যথা, মানে তখন এত ছোটাছুটি করে কাজ করেছি। মেয়েদের ওরকমটাই হয়, বাপের বাড়ি থাকলে থাক তোর এটা অসুবিধা হচ্ছে যখন বস আমিই করছি, বা তোর এটা করতে হবে না, বা আমরা ইচ্ছা করে আমার এটা হচ্ছে যখন আমি করব না, কিন্তু এখানে তো সেটা বললে হবেই না। যেভাবেই হোক, যত কষ্টই হোক, টাইমের মধ্যে খাওয়া, রান্না, টাইমের মধ্যে কিছু কিছু কাজ যেগুলো টাইমের মধ্যে করতেই হবে, সে যত কষ্টই হোক। কি তুমি আমার সব। সোনাটাকে নিয়ে বেশ ভালোই আছি। আর এই যে সোনাকে নিয়ে যতই ব্যস্ততা দিন কাটুক না কেন, আমার সোনার মুখের হাসি দেখলে আমার সব কষ্ট উসুল হয়ে যায়, তাই তো? এটা এটা কে কার নামে? আর ঘুম হলো, আর আমি ঝপ করে ভাবলাম যে একটুখানি মাথাটায় তেল দিয়ে চানটা করে আসি। মাথায় তেল দিয়ে সবাই চুলগুলো আঁচড়াচ্ছি, সঙ্গে সঙ্গে উঠে পড়েছে। মানে ওই তিন থেকে চার মিনিট একটু ঘুম।
ভয় পাবে রে, তুই যেভাবে তাকাচ্ছিস ভয় পাবে রে। সময় এখন আড়াইটা, আর চান করেছি আমি ওই কুড়ি মিনিট, হ্যাঁ কুড়ি মিনিট আগে হবে। তো কোনো রকমে মোটামুটি ওর হাতে চুষি কাঠিটা দিয়ে ও কাঁদছিল, তবুও আমি চান করে এসেছি, না হলে মানে আরও বেলা যেত। আর রাহির বাবা এখনও আসেনি, আর ওই যে ওইরকম বদমাইশি করছে। ঘুম পাড়িয়েছি মোটামুটি বারোটার সময় ঘুম পাড়াতে বসেছি। ওকে চান টান করিয়ে আজকে ভালোভাবে তেল মাখিয়েছি, তেল মালিশ করিয়েছি। মোটামুটি ওই একদিন বাদে বাদে তেল মাখাই ভালো মতন, তো রোজ রোজ তেলটা মাখাই না আর কি। আহ তো তেল টেল মাখিয়ে ভালোভাবে চান টান করিয়ে দিলাম। মোটামুটি বারোটার থেকে আর পৌনে একটা পর্যন্ত বসে আছি ঘুম পাড়ানোর জন্য। দোলনায় বসে ঝুলে ঝুলে আমারই ঘুম আসছে, কিন্তু ওর ঘুম আসছিল না। তারপর অবশেষে ঘুম হলো, ওকে শুয়ে দিলাম। দিয়ে ভাবলাম তাহলে মানে চট করে মানে মাথাটা আঁচড়ানো হয়নি আজকে দু তিন দিন, পুরো জট হয়ে আছে। তো ভাবলাম তাহলে তেল দিই, দিয়ে আর মাথাটা আঁচড়াবো বলে আমি তেল দিয়ে মাথাটা আঁচড়াচ্ছি। ও চুলটা তখনও বাঁধিনি, ওর সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে গেছে। আমি নিলাম, নিয়ে ব্যাস তখন থেকে এই যে এইসব কাণ্ড ঘটাচ্ছে। আর অবশেষে প্রায় দুটোর উপরে হয়ে যাচ্ছে বলে আমি তাড়াতাড়ি করে ওকে আবার একটু চুষি কাঠিটা দিলাম, দিয়ে আর চট করে চান করে এলাম। মানে এখন তো চান বলতে কি শুধু দু চার মগ একটু গায়ে জল ঢালা, তবুও সেই সবুরটাও দেয় না, মানে এত কান্নাকাটি করে। আর এই যে কি উৎপাত করছে দেখুন, কি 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 করলে শান্তি পাবে। এখন কি ওকে এই মানে ঘোরানো যায়? ওকে সকল সময় ঘোরানো কি সম্ভব মানুষের? কি আমার চুলগুলো সামনে যা ছিল মোটামুটি উঠে টাক টাক হয়ে গেছে। জামাই বাড়ি যাব পুরো চকচকে টাক নিয়ে। আর নেই সামনে, আর চুল নেই। দুটো জামা পরিয়ে দিয়েছি, সকল সময় ওর দুটো করে জামা পরানো থাকে শীতকাল বলে। আর সাথে একটা প্যান্ট, মানে সকালবেলার থেকে মোটামুটি দুটো তিনটে প্যান্ট ভিজিয়েছে এখন। আর আমার সব জামা কাপড় সব ওইভাবে রাখা আছে, এখনও ধুইনি। রাহির পাপা এলে তবেই ধুতে পারবো। কি হয়েছে এটা কিছু বল, জামা খুলে পালিয়ে যাচ্ছে, একটা কিছু বল।
এই রুমালটা সবসময় রাখতে হয়, কখন কখন আবার হচ্ছে কোন কাজে লাগে, কখনো কখনো দুধ তুলে ফেলে, বমি করে ফেলে, ওই জন্য। কি হয়েছে? আর এই যে শাখা আর এই যে মানে পলা, এগুলো তো ওর চোখে পড়ে খুব, মানে লাল আর সাদা, আর ও বারবার করে হাত টেনে ধরে মুখের মধ্যে ওইগুলো কামড়াতে চায়। কি কি বল, কি বল, কি? আমাকে পুরো পাগল করে দেবে। কি তুই এত এনার্জি পাস কোথা থেকে? এত এনার্জি কি করে পাস? আমার একটু ঘুম শান্তি কিছু নেই। সেই উঠবে সাড়ে তিনটে চারটার থেকে, ব্যাস। ওই ফোনটা নেবে ওই জন্য কিন্তু, ওই ফোনটা নেবে ওই জন্য এরকম করছে। ওই দিকেই ওর লক্ষ্য। ওই যে কেউ দেখছে না, তুমি ফোনটা নাও, কেউ দেখছে না। এই যে মজা করে দিয়েছি, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, অতটাও ঠান্ডা পড়েনি যদিও, সবে তো প্রায় তিনটে বাজতে যায়, মানে সবে তো দুটো পঁয়তাল্লিশ, তো ওই জন্য টুপিটাও পরে দিয়েছিলাম। দেখলাম যে ওর একটু অস্বস্তি হচ্ছে, তো ওই জন্য টুপিটা খুলে দিয়েছি।
এই যে একটু আগে স্কুল থেকে এলাম, এখন সময় তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি। এসেছি একটু আগে, এসে দেখি, এসার পরে আমি রাহিকে ডাকি, তো যখন ওকে ডাকলাম ও তো খাটে শুয়ে খেলা করছিল, কিন্তু ও সেই টুপি এমন করে পরিয়েছে চোখ ঢাকা ছিল, তো ও তো খুঁজে খুঁজে পাচ্ছে না কে পাপা কোথায়।
আমি ইচ্ছা করে
তারপরে ও খুলে দিতে, তারপরে মানে আমি এলে আমি আওয়াজ করলেও বুঝতে পারে এবং ভীষণ আনন্দ করে।
তো এখন একটু খেয়ে নেই, বুলটিকে বলছি ভাত বাড়তে, ভাত টাত খেয়ে আর আবার টিউশন আছে, চলে যাবো।
আসলে ও এত বদমাইশি যখন করে তখন আমি টুপ করে ওই টুপিটা একটু চোখের উপরে নামিয়ে দিই, ও তখন আর দেখতে পায় না। ও এক দু মিনিটের জন্য চুপ করে শান্ত হয়ে মানে শুয়ে থাকে খাটের উপরে। ওটার জন্য আমি একটু এক দু মিনিট স্টপ করার জন্য ওকে ওরকম টুপিটা একটু চোখের উপর চাপা দিয়ে দিই। তো এত হাসি পায় আমার, ও তখন এত শান্ত হয়ে যায়, হাত পাও নাড়ে না, চুপ করে থাকে।
হ্যাঁ
এখন পাপার কোলে উঠেও খুব মজা হচ্ছে। এতক্ষণ তো আমার কাছে একটু সারাদিনই প্রায় হাঁকাহাঁকি চলে এর উপরে। আর কি বলবো, আমি তো একা মানে কাজকর্ম সামলাতেও পাই না, ভীষণ দুষ্টু হয়েছে। তো যার কারণে আর দেখি এখন ভাত টাত বাড়ি। আর ওর পাপা এসে টুপিটা খুলে দিয়েছে, বলছে অতটাও এখন হচ্ছে ঠান্ডা পড়েনি, তো তুমি টুপিটা মানে খুলে দাও।
হুম, এখনো ঠান্ডা পড়েনি ঠিক মতো, রোদ্দুর আছে।
ওই মজাটা পরানো আছে আর কি, তাই তো। আর আজকে দেখি ওই সোয়েটার মানে শুকিয়েছে কিনা, সোয়েটার না শুকোলে আবার সেই কালকে। হ্যাঁ হ্যাঁ, দুষ্টু দুষ্টু শুধু দুষ্টু, সারাটা দিন ঘুমোয়নি, সারাটা দিন একটু ঘুমোয়নি। ওই এটাই হবে, ওই তুমি সারাদিন পরে আসবে, আমার ওই কথা কি এখন, ওই ও দুষ্টুমি করেছে কি করেছে না করেছে ওইগুলো আমাকে আগে তোমাকে বলতে হবে। সারাদিন ঘুমোয়নি, খায় না, তারপরে দুষ্টুমি করে, কোনো কাজ করতে দেয় না, অমুক তুমুক, এই সবগুলোই আর কি বলবো, আর কি করবো,
দুষ্টুমি করবে, দুষ্টুমি করবে তুমি শুধু এরকম।
আর কি করবো। সময় এখন তিনটে চল্লিশ। আর সোনার টুপি আর জামাটা পরিয়ে দিয়েছি শুধু, মানে সোয়েটারটা। আর এখনও মানে শুধু পা প্যান্ট পরানো আছে, কিন্তু ওই উলের পা প্যান্টটা এখনও পরাইনি, কেননা এখনও পর্যন্ত প্যাম্পার্স পরাইনি, ওই জন্য। প্যাম্পার্স পরালে একেবারে মানে উলের পা প্যান্টটা পরিয়ে দিই, কেননা ভিজিয়ে ফেললে আবার শুকোতে মুশকিল। সেই পরশু দিন ওর সেই আরেকটা সোয়েটার আছে সেটা কেচেছিলাম, আজও পর্যন্ত শুকোয়নি, ভালো করে রৌদ্রও আসে না, আর শুকোয় শুকোয়নি আর কি। তো ওই জন্য একটুখানি <laughs> দেরি করেই পরাবো, যখন রাতের বেলা প্যাম্পার্স পরাবো তখন। এর মধ্যে অনেকবার আবার ভিজিয়ে ফেলবে, ওই জন্য আর পরালাম না। আর কিছু জামা কাপড় ছিল, ওড়না ছিল, ওর মোজা ছিল, প্যান্ট ছিল, সেগুলো সব কেচে দিলাম এখন দিয়ে। আর থালাগুলো মেজেছি, কিন্তু জল নেই, তো ওই জন্য মেজে আর শুধু মানে একটু জল বুলিয়ে রেখে এসেছি ভালোভাবে একটু ধোয়ার জন্য। এখন ওই গামলাটা ভর্তি করতে দিয়ে এসেছি, জল ভরতে লাগুক, তারপর যাবো। কান কান কান। আর মনে হয় এরপর থেকে আমার এই কানের সব খুলে রাখতে হবে, কারণ ওনার রিং কানের তো, কিছুদিন পরে হয়তো আমার এই কানের আর পরা হবে না, হয়তো খুলে রাখতে হবে, না হলে ও বারবার করে ও টেনে টেনে আমার পুরো কানটা পুরো ব্যথা করে দিয়েছে। এ পাশে নিলে এ পাশে টানে, এ পাশে নিলে এ পাশে টানে, ওই জন্য। তো এবার খালি কানেই থাকতে হবে তোর জন্য দেখছি। কি কি বল, কিছু কিছু বল, বল কিছু বলবি না কি? বাসন সব বাইরে রেখে এসেছি, থালা বাসন সব বাইরে ওই একটা বড় গামলার মধ্যে জলের মধ্যে ভিজিয়ে রেখে এসেছি, এখনো পর্যন্ত মাজিনি। রাহির পাপা এলে তারপরেই হচ্ছে মাজবো। আর রাহির পাপা আজকে একটু দেরি করেই আসবে মনে হয়। থালা বাসন
এখানে বুলটে এক নতুন ধরনের পকোড়া বানায়, নতুন ধরনের মনে হচ্ছে, কারণ লাল লাল কি এটা, কি দিয়েছে এত লাল কেন?
এতে ওই বিট
বিট,
খাই একদিন, খেয়ে দেখি।
বিটের পকোড়া বানাচ্ছে, মানে দেখে
আরে এতে বিট দেওয়া আছে, আলু দেওয়া আছে, পেঁয়াজ দেওয়া আছে, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা, বেসন, ডিম।
বাহ, এত কিছু তো ভীষণ টেস্টি হবে যা দেখা যাচ্ছে। আর দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে
সমস্যাটা হচ্ছে সাদা তেল নেই, ওই জন্য সর্ষের তেলে ভাজা হচ্ছে, কিছু করার নেই। আমি মেখে টেকে এসে দেখি সাদা তেল বাড়ন্ত। একটু রসুন দিয়েছি।
আস্তে।
সারাদিন না আমার একদম মনটা খারাপ ছিল, আর রাহি এখন ঘুমোচ্ছে। সারাদিনটা আমার ভালো একদম কাটেনি। আর তার মধ্যেখানে পায়ের ব্যথাটা আমার ঠিকই আছে এখন, মচকা ব্যথা তো একটু হাঁটাচলা করতে একটু ঠিক হয়েছে, তো অতটাও ব্যথা কমেনি। আর আমার মুরগিটা মানে ছটা মুরগি, তার মধ্যেখানে দুটো মুরগি একটু বড় সাইজ হয়ে উঠছিল, তো একটা মুরগি একদম পা ফেলতেই পারছে না, জানি না ওর পায়ে কী হয়েছে। ভালো করে ধরে দেখার চেষ্টা করলাম যে কোনো কিছু কামড়েছে কিনা বা রক্ত বেরোচ্ছে কিনা বা কোনো কিছু আঘাত পেয়েছে কিনা, তো পাটা ফোলেনি, স্বাভাবিক অন্য পায়ের মতোই দেখতে আছে, কিন্তু কোনো কিছু কামড়ায়নি, কোথাও রক্ত বেরোচ্ছে না, কিন্তু ওই পাটা ফেলছে না। আমি জানি না কী হয়েছে। কোনো কিছু পুষলে মানে এরকম কোনো কিছু হলে ভীষণই খারাপ লাগে। তো মুরগিটার ওই অবস্থা। এখন যদি মুরগি তুলিনি, যাবো একটু মানে পরেই যাবো, ওরা সন্ধে হলে একা একা উঠে যায়, তারপরে গিয়ে আমি শুধু মানে বন্ধ করে দিয়ে আসি আর কি। আর সারাদিন ধরে আমার কেমন যেন মাথায় এত যন্ত্রণা হয়েছে, আর শরীরটা একদম ভালো লাগছে না, মানে শরীরটাই আর কি ভালো লাগছে না। তো ওই জন্য সন্ধেবেলা ভাবলাম যে না একটুখানি কোনো কিছু বানিয়ে খাই। আর দুপুরবেলা ওই তরকারি করেছিলাম, নিরামিষই করেছিলাম, কিন্তু তরকারিটা অতটা টেস্ট হয়নি। আর রাতেরবেলা এখন জানি না কি করবো। তো সন্ধেবেলা রাহি
ভালোই হয়েছিল তরকারি, আমার তো খুব ভালো লেগেছে। টমেটো দিয়ে রান্না করেছে, টক বেশি নয়, টমেটো দিয়ে রান্না করেছে।
ওর একটু টক বেশি হয়েছে, ওই জন্য ওর ভালো লেগেছে ওই আর কি।
তো খারাপ হয়নি, ভালোই তো লেগেছে আমার।
টিউশনে যাবে আর কি। তো আমি একটু বললাম যে তুমি একটু দেরি করো, কেননা সাড়ে পাঁচটা থেকে ওর পড়ানো আছে, তো এখনও সাড়ে পাঁচটা বাজতে একটু দেরি আছে। তাই ভাবলাম তুমি আগাম যাবে কেন, একটুখানি ওয়েট করে যাও, একটু কোনো কিছু ভাজি অন্তত কিছু খাই। তো ওই জন্যই আর কি বানানো। তার মধ্যে এখানে রাহি একটু ঘুমিয়েছে, যে কারণে একটুখানি ফ্রি। বিকালে যত থালা বাসন ছিল সমস্ত সব মেজে এনেছি। আজকে নতুন করে তেমন কোনো কিছু কাচিনি, কিচ্ছু কাচিনি, শুধু জাস্ট যেগুলো না ধোয়ার সেগুলো জাস্ট এমনি ধোয়া কাচা করেছি, বাকি এক্সট্রা কোনো কিছু কাচিনি। কালকে হবে। এক একদিন একটুখানি কাজ থেকে ছুটে, আজকের দুপুরবেলা একটুখানি পাঁচ মিনিট বোধ হয় না, পাঁচ কি দশ মিনিট হয়তো একটুখানি ঘুমিয়েছিলাম মেয়ের সাথে। তো রাহির বাবা এখন যাচ্ছে, আবার সেই আসবে হয়তো নটার দিকে, খেয়ে যাবে।
হয়ে গেছে।
হুম,
বেরিয়েছি যাবো বলে, টিউশনে যাবো বলে। ও বলছে যে একটুখানি দাঁড়িয়ে যাও, পকোড়া তৈরি করছি, পকোড়া বানাচ্ছি, পকোড়া খেয়ে যাবে।
সেই গানটা আছে না, একটু দাঁড়াও চলে যেও না,
তো এই জন্য পকোড়া খাওয়ার জন্যই থেকে গেলাম।
যেও না চলে,
আর দেখে তো খুবই ভালো মনে হচ্ছে, খুব ভালো লাগবে, তো পকোড়া খেয়েই যাই দেখি।
চলে গেলে পকোড়া খেতে পাবে না,
শুনতে পাচ্ছেন তো গান?
হাই না।
আর এখন রাহি ঘুমোচ্ছে বেশ, এই জন্য
গানটা আসতে বলে।
গানটা মনে আসছে, এতক্ষণে গান করা। রাহি, ও বাবা, এই তো এই তো তোমাকে একা রেখে আর চলে গেছে সবাই। এসো এসো, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো। ঘুমিয়েছ? অনেক অনেক ঘুমিয়েছ? হুম, চলো পকোড়া খাবো আমরা, তুমি দেখবে। খুবই টেস্ট হয়েছে, একটু অন্যরকম লাগছে, কারণ অনেক কিছু দিয়েছে এই জন্য আলাদা রকম লাগছে খেতে, কিন্তু খুবই ভালো লাগছে, খুব ভালো। বুলটি বাইরে গেছে মুরগি গোছাতে, ও হচ্ছে রাহিকে নিয়ে গেছে, আর আমি পকোড়া বানাচ্ছে ও, সেইগুলো আমি একটু দেখছি, আর সেই ফাঁকে একটু খেয়ে নিচ্ছি। আসলে আমার সময় নেই হাতে, তাই তাড়াতাড়ি খেয়ে নিয়ে চলে যাবো।
ওই যে মজা পরিয়ে দিয়েছিলাম, তো একটা পায়ে আছে আর মোটামুটি আরেকটা পা একদম নেই। আর লক্ষ্য হচ্ছে ওই বই, বই নেবে। মোটামুটি হাঁপিয়ে উঠেছে, অনেকক্ষণ ধরে ওখানে যাওয়ার চেষ্টা করছে। আমি আবার টেনে টেনে আনি আর দেখি আবার যেতে পারছে কি না। তো ওরকমভাবে ঠিক ও পৌঁছবেই, একটু রেস্ট নিয়ে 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 মোটামুটি ও ওখানে গিয়ে ঠিক ওর পছন্দ মতো একটা বই ও ঠিক টানবেই। ওইটা হাত দিচ্ছে কিন্তু ওইটা টানবে না, টানবে উপরেরটা। উপরে ওই বেশি একটুখানি ছবি টবি আছে, দেখছেন কেমন করে যাচ্ছে। ওই জন্য একে রেখে একটা মানে সেকেন্ড কোথাও যাওয়া যায় না। হ্যাঁ আর একটু, আর একটু গেলেই হবে, আর একটু হয়ে গেছে, হয়ে গেছে, আর একটু। চোখ ঢেকে গেছে ওই জন্য দেখতে পাচ্ছে না। আমার তো এটা লক্ষ্য রাখা উচিত যে আমার মেয়েটার কখন চোখটা ঢেকে যাচ্ছে, তা না, আমি শুধু দেখছি কখন গিয়ে পৌঁছবে। এটা কিন্তু উচিত হয়নি আমার, ঠিক এটা কিন্তু একদম উচিত না। চোখ ঢেকে যাচ্ছে কিন্তু মানুষটা ওই জন্য দেখতে পাচ্ছে না, শুধু হাত দিয়ে দিয়ে আন্দাজ করছে যে কোথায় কত দূর। হ্যাঁ ওই তো হয়ে গেছে, হয়ে গেছে, আরেকটু যাও, আরেকটু যাও। উফ, রাস্তা বড় পিছল, আর শুধু চোখটা ঢেকে যায়। কি যে সমস্যার মধ্যে আমার মেয়েটা আছে, কিচ্ছু বলা যাচ্ছে না, ঠিকভাবে বোঝানো যাচ্ছে না যে কতটা সমস্যার মধ্যে আছে। এই যে বললাম না উপরের বইটাই নেবে, উপরের বই ধরে টানছে। ওই তো, ওই তো, এবার নিয়ে এসো। হ্যাঁ এবার নিয়ে এসো। বাবা সকল সময় বই পড়ে দেখে, তারপরে একটা বাচ্চা পড়তে আসে সে বই খুলে দেখে, তাহলে দেখে দেখে শিখেছে যে এইটা কি আমাকে যা দেখতে হবে। আর আর নেওয়া যাবে না, চলে এসো। ভারী ভারী, ওগুলো তুমি পারবে না, বাবা বকবে, সব পড়ে গেলে বাবা বকবে, বাবা আমাকে বকবে যে তুমি বসে বসে কি দেখছিলে, বইগুলো ফেলে দিচ্ছে, তখন আমি কি উত্তরটা দেবো। চলে এসো, চলে এসো। ওকে টেনেছি, বই শুদ্ধ নিয়ে চলে এসছে। চোখটা দেখ তো, তুই চোখে দেখে কাজ কর, তোদের চোখ বন্ধ, তুই চোখে দেখে কাজ কর।
এই দেখ, এ না তোর চোখ তো বন্ধ, তুই চোখে দেখে অন্তত কাজ কর না কি আন্দাজে তুই কি এ করছিস? একে রেখে এখন কোথাও যাওয়া যায় না, আর শরীরটা আমার তেমন একটা খুব একটা ভালোও না, যার কারণে আর কিছুই ভালো লাগে না এখন। তো এই যে সোনাকে নিয়েই সারাদিন কেটে গেল।